পালিয়ে যান নাই। তারা হাজার হাজার অপরাধ করেছেন, সাতাইশ হাজার লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করেছেন তারাই দেশ থেকে পালিয়ে গিয়েছে। অপরাধীরা এই সবসময় ভয়ে থাকে যে কোন অপরাধী আমাকে কি করা হয়, এই জন্য অপরাধীরা সবসময় লুকিয়ে থাকে, পালিয়ে থাকে। তারা অপরাধ করে না, তারা জনগণের পক্ষে কাজ করে, দেশের পক্ষে তারা কাজ করে। তারা বীরের বেশে ফাঁসির কাছে ঝুলতে শিকার করে বা শিকার হয়ে পড়তে বাধ্য হয়, কিন্তু তার দেশ থেকে জনগণকে ফেলে ঝুলিয়ে যায় না। এর প্রমাণ জামাত ইসলামী। তাই সংগ্রামী ভাই বন্ধুগণ, যেহেতু দুপুরবেলা আপনারা কষ্টের মধ্যে আছেন, আমি কয়েকটি মৌলিক কথা বলে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আমি অভিভূত হয়েছি এখানকার যারা উপস্থিত তার বেশিরভাগের যুবক। আজকে যুবক শ্রেণী জেগেছে, বাংলাদেশের যে যুবক শ্রেণী জাগে জেগে ওঠে, আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের যুবকের তারুণ্যের শক্তি আজকে ইসলামের পক্ষে কাজ করুক, এটাই আমরা চাই। আপনাদের মাধ্যমে দেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যারা আজকে জুলাই সনদকে একমত হয়ে স্বাক্ষর করলাম, আজকে তারা বাহানা তুলছে যে গণভোট নির্বাচনের দিনে হবে। যারা আপনারা যদি স্বাক্ষর দিয়ে থাকেন, যদি ঐক্যমত পোষণ করেন, আগে গণভোট দিলে আপনাদের অসুবিধা কোথায়? তাই নির্বাচন যদি কোনো কারণে পিছিয়ে যায়, এর জন্য সেই দলটাই দায়ী থাকবে। কারণ তারা যদি গণভোট এখনই আয়োজন করে, নির্বাচন যথাসময়ে হবে। অতএব নির্বাচন আমরা চাই না যারা বলে, তারা মিথ্যা কথা বলে, অসত্য কথা বলে। যদি আপনি জুলাই সনদকে বিশ্বাস করেন, তাহলে স্বাক্ষর যখন দিয়েছেন, কেন আপনি গণভোট দিতে রাজি হচ্ছেন না? তার ডাল মে কুছ কালা হয়। তার মানে তারা মনে করে ক্ষমতায় গিয়ে এই একটা আইন মানবে না, আবার পিছের দিকে দেশকে নিয়ে যেতে চায়, আবার ব্যালট বাক্স ছিনতাই করে, হত্যা করে, টাকা লুটপাট করে তারা দেশের ক্ষমতায় যেতে চায়। আমরা বাংলাদেশের দামাল ছেলেরা হাজার হাজার জীবন দিয়েছে দেশকে পিছনের দিকে নেওয়ার জন্য নয়, একদলীয় শাসন কায়েম করার জন্য নয়, সন্ত্রাস চাঁদাবাজি করার জন্য নয়, দুর্নীতির পাহাড় করার জন্য নয়। সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের দামাল ছেলেরা তাই করেছে। আজকে উপস্থিত দামাল ছেলেদের বলতে চাই, আগামী নির্বাচন তোমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সবাই নৌকা দেখেছেন, আপনারা লাঙ্গল দেখেছেন, আপনারা ধানের শীষ দেখেছেন, সবাইকে দেখা শেষ, আপনারা দাঁড়িপাল্লাকে দেখেন নাই। অতএব দাঁড়িপাল্লাকে যদি আপনারা ভোট দেন, একটি বারের জন্য যদি আপনারা ভোট দিয়ে পরীক্ষা করেন যে এরা ক্ষমতায় গেলে আগে দলগুলোর মতোই করে নাকি ভিন্নভাবে দেশ চালায়, এই পরীক্ষা করার সুযোগটা আমাদেরকে দেন। আপনারা আমাদেরকে পরীক্ষাই করলেন না আর বললেন যে আপনারা পারবেন না, এ কথা ঠিক নয়। আমরা ক্ষমতায় গেলে দায়িত্ব পেলে কোথায় দুর্নীতি বন্ধ করবো ইনশাল্লাহ, আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করা হয়েছে, এই টাকা যদি দেশের কল্যাণে ব্যয় করা হতো, আজকে দেশের লোক সিঙ্গাপুর চেয়েও ভালো অবস্থায় থাকতে পারত। সেই অবস্থা হলে দেশে দামাল ছেলেরা চাকরির জন্য বিদেশে যেতে হতো না, নৌকা ডুবিতে মরতে হতো না। এই সম্পদ দেশে কায়েম করলে, এই সম্পদ দেশে যদি আমরা ব্যবহার করতাম, এই দেশেই অন্য দেশের লোকরা চাকরি করতে আসতো। কিন্তু সুখী থাকতে ভূতি গেলে একটা কথা আছে, এই জন্য আমরা সেই অবস্থায় ফিরে যেতে চাই না। আপনারা অনেকেই বলতে পারেন, যারা আমাদের নিন্দা করেন, যে আপনারা ইলেকশন আসলে সবাই ভালো কথা বলে, সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, নির্বাচনে যাওয়ার ক্ষমতায় যাওয়ার পর তারাই দুর্নীতি করে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, জামাত ইসলামী প্রমাণ দিয়েছি ইতিমধ্যে, আমরা ক্ষমতায় গেলে দুর্নীতি করি না। আপনারা মনে করে দেখুন, দু হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বেগম জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট ক্ষমতায় ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন মন্ত্রী সেখানে ছিলেন, একজন ছিলেন আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটা কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। এরপর ছিল আমাদের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয় চালিয়েছেন। আর তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে একাত্তর সালের কল্পিত কাহিনীর মাধ্যমে। কিন্তু ছয় সালে ক্ষমতা ছাড়ার পর যে ফখরুদ্দিন মানিকের যে সরকার গঠন করা হলো, তাদের সময় থেকে আরম্ভ করি দু হাজার দশ সালের ত্রিশে জুন পর্যন্ত আমাদের নেতারা দেশেই ছিলেন, বাইরেই ছিলেন, কিন্তু তাদের বিরুদ্ধে মন্ত্রী থাকা অবস্থায় একটি সরকারি টাকা আত্মসাৎ করেছে, কেউ প্রমাণ করতে পারেনি, কেউ মামলা দিতে পারে নাই। প্রমাণ হয় জামাত ইসলামী নেতৃবৃন্দ ক্ষমতায় গেলে দুর্নীতি তো করবেই না, দুর্নীতি করতেও দেবে না। শুধু তাই নয়, সেই সময় আমাদের আঠারো জন এমপি ছিলেন, একজন এমপির বিরুদ্ধে দুর্নীতির মামলা কেউ করতে পারে নাই। অতএব আমরা পরীক্ষা আগেই উত্তীর্ণ হয়ে গেছি। এই দলকে যদি আপনারা, সেই নেতাদের দল আমরা, সেই নেতাদের কর্মী আমরা, তাদের শিক্ষা পেয়ে আজকে আমরা এগিয়ে এসেছি। আল্লাহ যদি রহমত করেন, আপনাদের ভোটে যদি জামাত ইসলামী দায়িত্ব পায়, ইনশাআল্লাহ আমরা সর্বক্ষেত্রে দুর্নীতিমুক্ত করতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, সেই দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার জন্য, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, সন্ত্রাসকে নির্মূল করার জন্য, চাঁদাবাজি অপরাধ নির্মূল করার জন্য আমরা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় যদি ভোট দেই, ইনশাআল্লাহ জনগণের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ।